নমস্কার বন্ধুরা, দোল পূর্ণিমার সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ বানাবো ছোলার ডালের সন্দেশ। আগে কিন্তু মা ঠাকুমারা এই সন্দেশটা যে কোনো অনুষ্ঠানে বানাতো বা পুজো অর্চনাতে, আর এই সন্দেশটা কিন্তু সবাই খেতে পছন্দ করতো। এই হাতে গড়া সন্দেশটা কিন্তু বানিয়ে বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসের মধ্যে, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি, ওজনে আছে 400 গ্রাম, আর অল্প একটু জল দিয়ে এটা এবার ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে। দেখুন এখানে চিনিটা ফুটতে ফুটতে ভালোভাবে চিনিটা গলে গেছে। এবার দিয়ে দেবো ছোলার ডাল। ছোলার ডালটা আমি ভিজিয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর এরকম একটু শক্ত করে বেটে নিয়েছি। এই ছোলার ডাল সেদ্ধ বা বাটার যে ভিডিওটা আমি তুলেছিলাম, কিভাবে ডিলিট হয়ে গেছে বুঝতে পারলাম না, তার জন্য আমি মুখেই বলে দিলাম। এবার অনবরত এটা নাড়াচাড়া করে নিতে হবে আর ছোলার ডালটা চিনি শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মিশে যাবে এর মধ্যে দিয়ে দিলাম ওই বাটির মাপ করে এক বাটি নারকেল কোড়া দিয়ে অনবরত এটা নাড়তে থাকবো, আর গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। আর এই খুন্তি নাড়াটা কিন্তু একদমই বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু নিচের তলায় লেগে যেয়ে পুড়ে যেতে পারে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। নাড়তে নাড়তে দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফ্লেভারের জন্যে এলাচ গুঁড়ো দিয়ে আবারও এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে দিতে হবে আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা দলাভাব না আসছে। নাড়তে নাড়তে দেখবেন এরকম দলাভাব এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এইরকম একটু নরম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। যাতে একটু ঠান্ডা হয়ে যায় তার জন্য একটু এভাবে চামচ দিয়ে মিলে নিচ্ছি। এটা আপনারা কড়া থেকেও গরম থাকা, একটু গরম থাকা অবস্থায় সন্দেশটা বানিয়ে নিতে পারেন, অন্য পাত্রে না ঢেলে। এখানে নিয়েছি দুটো ডাইস, মানে যে সন্দেশ বানানোর যে ছাপগুলো যে হয়, এটা সহজেই আপনারা যে কোনো মেলাতে পেয়ে যাবেন বা অনলাইনে পেয়ে যাবেন। এবার একটু গরম থাকা অবস্থায় যাতে হাত দিয়ে সহ্য করতে পারবেন সেই রকম অবস্থায় কিছুটা করে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে আগে গোল করে নেব, তারপর যে কোনো একটা ছাপ নিয়ে এইভাবে চেপে নিতে হবে। দেখুন একটা আমার সন্দেশের ছাপ আমি বানিয়ে নিয়েছি। এইভাবে আমি সব সন্দেশগুলো বানিয়ে নেব। আর একটু গরম থাকা অবস্থায় মানে হাত দিয়ে সহ্য করতে পারবেন সেই রকম অবস্থায় কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে চেপে সন্দেশগুলো বানিয়ে নিতে হবে।
এখানে এই মাটির ছাপটা আমি বানিয়েছি, এখানে একটা কথা বলা হয়নি। মাটির ছাপে বানালে কিন্তু 1-2 মিনিট জল দিয়ে, মানে জলের মধ্যে চুবিয়ে রাখবেন, তারপর মুছে এই সন্দেশগুলো বানাবেন, তাতে বানাতে সুবিধে হবে। আর আপনাদের কাছে যদি কাঠের ছাপ থাকে তাহলে কোনো ব্যাপার না, সেটা মুছেও করে নিতে পারেন। এইভাবে সব সন্দেশগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর এক বাটি চিনিতে কতগুলো সন্দেশ হয়েছে দেখুন। আর খেতেও কিন্তু দোকানের মিষ্টি থেকে অনেক ভালো হয়। আর এটা বেশ কিছুদিন রেখে, মানে 15 থেকে 20 দিনের মতো আপনারা রাখতে পারবেন কোনো কৌটোর মধ্যে, আর যখনই মন করবেন খেতে পারেন। আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।